আন্টি একটা ছবি তোলা দরকার।
বাগুনের তারা মেল করবে
সাদির হাসি।
বেটা কোন যে চাইছা হাই রে গুড়া গুন্দি তুই। হ্যাঁ মাম হ্যালো করবা
আন্টি
দেখেন যখন পানি আসে তখন এইগুলো
না।
পুরাই নে ঝামেলা আবার
সব পানিতে তলায় যায়। এটাই যমুনা নদী না? এটা যমুনা নদী। এই যে ছোট সময় এই জিনিসগুলা মাথায় দিতাম, কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া বানাইতাম। ছোট সময় এগুলা দিয়ে এগুলা মাথায় লাগাইতাম। এই যে একদম চুলে লাগিয়ে থাকতো। ও মা ছাড়ে না তো, ছাড়ে না। এগুলা কত অভাব নাই। এটা কিন্তু পুরাটাই নদী, এটা পুরাটাই নদী, এগুলা কিচ্ছু থাকবে না। যখন পানি আসে তখন এগুলা কিচ্ছু থাকে না। আসছি চরে, আসছি 2 দিন হলো, আজকে একটু ঘুরতে বের হইলাম চরে মাঠ দেখতে। এই যে এগুলো সব ভুট্টা, এগুলো চরের রাস্তা, এইগুলা আলু কাটছে। যে সামনে লোক, পিছনেও আছে।
কে মানুষের আলু না তুলস কে রে পাগলা।
এই যে পিছন সাইড,
আলু তুলবা
এটা আলু তুলে নুকে নষ্ট করার লাগবো।
না
এটা কি তোর মামা রেখে
এদিকে এদিকে একটু
মানুষের খেতে এই যা পাগলা না।
নদী কোনটাই রে?
হ্যাঁ এটা কিন্তু নষ্ট হবো
এটাই নদী, এটাই নদী।
হ্যাঁ তেবাকে এইটুককে এই জেলাকে
এই চলো হইছে এখন পাইছা ওইটু
পুরা দেন। ওই গাছটা
মানে পানি এলে কি এইটুকের মধ্যেই থাকে না এলে সব পানি উঠে?
এগুলো সব।
সব পানি উঠে।
হুম।
না সাঁতার পারবা?
সুন্দর আছে কিন্তু
হ্যাঁ মাম খাওয়া না পারবো না, খাবো না।
আমরা দেখি ছবি দরকার খাবা
করে ভিডিও।
মানে তোমার কানি দিয়ে একটা ভিডিও তুমি করে ফেলো। দাঁড়া, আঙ্গুর দেখাও না, দি দেখাও না।
এই যে এটা কি এর ফুল, আমারও নাম মনে নেই। এই যে নৌকা শুকনাতে পইরা আছে নৌকাগুলা, এগুলো যখন আবার পানি আসবে তখন এগুলা মেরামত করব।
ভিডিও মনে দিল।
তাহলে এখন দেখেন তো সরিষা এগুলা পাইকে গেছে।
এত বড় আলু হিসাব না।
আলি আলি
ও
আগে এসে দিল।
এই যে আমরা এইখানে কিছু পিকচার উঠাইলাম, আর ওরা ওই দিকে চলে গেছে। এটা কিন্তু সম্পূর্ণটাই নদী। এখন যেগুলা রাস্তা হাঁটতাছি না, এগুলা যখন পানি আসে সম্পূর্ণ ভরাট, তখন নৌকা ট্রলারে চলাচল করতে হয়। আর এখন চর যাচ্ছে, পানি যেহেতু নাই, চর যাচ্ছে, সবাই আবাদ মৌসুম করছে। এই যে শুধু নদী আর নদী, নদী আর নদী, মানে এই দিক থেকে যত দূর চোখ যাব শুধুই নদী।
কি সুন্দর আন্টি, এমন কেন পিক একটা আন্টি একটা কাটো কাটো।
এত সুন্দর পৃথিবী। দেখেন নদীরে নামে পড়ছি, এখানে ওই যে ট্রলার বান্ধা। এইদিকে এগুলা ঘাসের অভাব নেই।
গল্ফ মাঠ দেখছো? গল্ফ মাঠ খেলে যে এই তোমার এই এতটুকু বল দেয়, এত বড় লাঠি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি হকি নাকি?
না, হকি তো ওই যে পিকদা মাঠে খেলে। গল্ফ মাঠটা মনে করো বিস্তীর্ণ একটা এলাকা, ঠিক আছে? দেখা যায় গল্ফের এতটুকু করে কোর্ট মানে জোরে ঠেলা মারবো, তারপরে মনে করবে এই গর্তের ভিতরে মনে করবে বলটা ফেলাইতে হবে।
গর্ত বাবা,
সবচেয়ে ব্যয়বহুল খেলা যেটা বলে গল্ফ।
বাবা,
মানে সব বড় লোকরা খেলে।
বাবা, কোন গল্ফের মাঠ
এটা ভূমি, তোমার ঘাস আছে মাঝখানে, কিছু জায়গায় মনে করো যে পানি, যে এরকম পানি আছে।
বাদাম লাগাই কোন সিজনে?
বাদাম লাগাই কোন সিজনে কমু, এই বর্ষা চলে যাওয়ার পরেই লাগায়, শরৎকাল।